বাজেটের বৈষম্য মানি না, মানব না। ইউজিসির বৈষম্য আপোষ না সংগ্রাম।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন করতে করতে একটা আন্দোলনের বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। আর এই আন্দোলনটা সেই আন্দোলন হবে, হয় আমাদের বাজেট দিতে হবে, না হলে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে হবে। কোন শিক্ষার্থী এই অমানবিক জীবনযাপন করার জন্য বিশ্ববিদ্যালয়ে আসে না। কোন শিক্ষার্থী মানসিক টেনশনে এখানে আত্মহত্যা করার জন্য আসে না। কোন বাবা মা শিক্ষার্থীদেরকে এখানে লাশ হয়ে দেওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ে পাঠায় না।
জন্য আমাদেরই সরকার, আমরা সবসময় বলে আসি, তাদের এই সময় আমরা দাবি দেওয়ার জন্য এখানে রাস্তায় নামতে হচ্ছে। বেগম খালেদা জিয়া সরকার এই ক্যাম্পাসকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করেছে শুধুমাত্র এই কারণে। বিগত ফেসিস্ট সরকার এমন একটি সিস্টেম কায়েম করেছে, প্রত্যেকটা সিস্টেমের প্রতিটা স্তরে স্তরে জগন্নাথকে বৈষম্য করা হচ্ছে। আমরা দেখেছি, আপনারা অনেকেই ভিতরে খবর জানেন, অনেকেই জানেন না, এই সচিবালয়ে, এই মন্ত্রণালয়ে এমন এমন ফেসিস্টদের, এমন এমন গোলাম বসে আছে, জগন্নাথের বাজেট থেকে শুরু করে জগন্নাথের অধিকারের কথা যেখানে যাচ্ছে সেখানেই তারা আটকে দিচ্ছে। আমরা আজকে আবাসন ভাতার কথা বলছি, আমরা আবাসন কথা বলছি। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখবেন এগারোটা হলের কথা আছে। এই এগারোটা হলের অধিকাংশ হলই এই ফেসিস্টদের, এই ফেসিস্ট খুনিদের দখলে রয়েছে। আমাদের লজ্জা, জাতি হিসেবে আমাদের লজ্জা, সরকার ক্ষমতা থাকার পরেও সরকার তাদের পাওয়ার ব্যবহার করে কোনোভাবে এই ফেসিস্টদের হাত থেকে এই সরকারি জমি উদ্ধার করতে পারে নাই।
কয়েকদিন আগে আমাদের এই সামনের অবকাশ ভবনটা ভেঙে পড়ছিল। তো প্রত্যেকটা বিল্ডিং এর অবস্থা সেম।
আমরা নির্দেশ দিয়েছি যে বুয়েট থেকে একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার নিয়ে এসে এটা পরীক্ষা করানোর জন্য। সেই ইঞ্জিনিয়ার আগামীকালকে আসবে। ওই ইঞ্জিনিয়ার যদি রিপোর্ট দেয় যে এইটা বসবাসের উপযুক্ত নয়, কালকে থেকেই আমরা এই ভবনে আর কেউ ঢুকবো না, গাছতলায় প্রয়োজন বোধে ক্লাস নিব। শিক্ষার্থীবৃন্দ, আমি যে জিনিসটি বলতে চাই, আবাসন এটা আমাদের ন্যায্য অধিকার। আমাদেরকে যুগের পর যুগ এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, আমরা সবাই বৈষম্যের শিকার। এই দাবি যদি এবার আমরা আদায় করতে না পারি, সেটা আর কোনোদিন হবে না। কি প্রক্রিয়ায় হবে? এখানে ট্রেজারার মহোদয় উপস্থিত আছে। ট্রেজারার মহোদয়ের মাধ্যমে মাননীয় ভাইস চ্যান্সেলর, আমাদের প্রশাসনে যারা আছেন, আজকের এই ছাত্র শিক্ষক, আপনারা মন্ত্রণালয় এবং ইউজিসির এবং সরকারের কি পদক্ষেপ হবে সেটা দ্রুত জানার চেষ্টা করুন।
যদি সেটার কোনো সুরাহা না হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী আমরা মার্চ করব যেখানে গিয়ে দাবি আদায় হয় সেই দিকে। সেদিন ইউজিসির চেয়ারম্যান বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওরা আবার মাইন্ড করে কিনা, ওরা আবার চেয়ে বসবে। আর কত তেল মাথায় কত তেল দিবেন? আমার শিক্ষার্থীরা বাঁচার সুযোগ পাচ্ছে না, থাকার সুযোগ পাচ্ছে না, কারোর সাথে আমাদের সমতা করতে আসবেন না। প্রয়োজন বোধে ঢাকা শহরে আর একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী দিব, তাও আমাদের আমাদের।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের সকল আদায়ে সবসময় জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় আপনাদের পাশে ছিল।
আমরা বলতে চাই, এইবারের বাজেটে বিশ্ববিদ্যালয় থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই প্রস্তাবনা থেকে যদি ন্যূনতম কোনো কাটছাট হয় এবং কাটছাট হওয়ার পরে শিক্ষার্থীরা যদি আবাসন ভাতা না পায়, তাহলে শিক্ষার্থীরা যে পরিস্থিতি তৈরি হবে এটার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা আমরা কোনো ধরনের দায় দায়িত্ব বহন করব না।
কোন ধরনের কাটছাট না করে আপনারা আমাদের এই দাবি।